গাজা যুদ্ধবন্ধে ট্রাম্পের প্রস্তাবে সম্মত হামাস। ইসরায়েলকে হামলা থামানোর নির্দেশ মার্কিন প্রেসিডেন্টের। পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে রাজি নেতানিয়াহু। ফেব্রুয়ারিতে ভোট নিয়ে শঙ্কা নেই, গণতান্ত্রিক উত্তরণে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন। যুক্তরাষ্ট্র থেকে ফিরে মির্জা ফখরুল। জাতীয় ঐক্য মেলে ধরায় জাতিসংঘ সফরও সফল। ওয়ার্ড, কেবিন সর্বত্রই এডিস মশার প্রজনন ক্ষেত্র। সোহরাওয়ার্দীতে এসে উল্টো ডেঙ্গু হচ্ছে রোগীদের। মশারি না দেয়ায় বাড়ছে প্রকোপ, গাফিলতির শিকার কর্তৃপক্ষের। নাইক্ষ্যংছড়ি সীমান্তে মাইন বিস্ফোরণে হতাহত ঠেকানোর উদ্যোগ। ঝুঁকিপূর্ণ স্থানে লাল পতাকা দেয়া হবে, কাঁটাতারের বেড়াও। সচেতনতা তৈরিতে বিজিবির মাইকিং। এবং ইলিশ শিকারে বাইশ দিনের নিষেধাজ্ঞা শুরু। পরিবহন, বিক্রি, সংরক্ষণ ও দণ্ডনীয় অপরাধ। নির্দেশনা কার্যকরে তৎপর প্রশাসন। প্রজনন নির্বিঘ্ন করে উৎপাদন বাড়ানোই লক্ষ্য। সময় সংবাদের সঙ্গে আছি আমি আমিরুল। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা যুদ্ধবন্ধের পরিকল্পনায় স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধ বন্ধ হলে সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি জানিয়ে সংগঠনটি বলছে, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করতেও প্রস্তুত তারা। এদিকে হামাস যুদ্ধবন্ধে রাজি জানিয়ে গাজায় ইসরায়েলি হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন ট্রাম্প। প্রস্তাবনার প্রথম ধাপ বাস্তবায়নে সেনাদের প্রস্তুতি নেয়ার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন।
অবশেষে গাজা যুদ্ধবন্ধে আশার আলো। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া বিশ দফার একটি প্রস্তাবে আংশিক সম্মতি দিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, গাজায় চলমান যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হলে জীবিত ও মৃত সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে তারা। মধ্যস্থতাকারীদের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানানো হয়। একই সঙ্গে গাজার প্রশাসন স্বাধীন ফিলিস্তিনি নেতাদের হাতে হস্তান্তরের রাজি থাকার কথাও জানিয়েছে হামাস। হামাসের সম্মতিকে স্বাগত জানিয়ে অবিলম্বে উপত্যকাটিতে বোমা হামলা বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বলেন, চলমান হামলা ও সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত বিপজ্জনক। এর আগে স্থানীয় সময় শুক্রবার রোববার রাতের মধ্যে সিদ্ধান্ত জানাতে হামাসকে আলটিমেটাম দেন মার্কিন প্রেসিডেন্ট। সমঝোতা না হলে গাজায় নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
Mister President, first I want to thank
এদিকে ট্রাম্পের বিশ দফার পরিকল্পনা আগেই মেনে নিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু।
and Barbara.
এবার হামাসের সম্মতির পর ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ জানিয়েছে, পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে রাজি হয়েছেন নেতানিয়াহু।
President.
ট্রাম্পের দেয়া হামলা বন্ধের নির্দেশের পরেই নেতানিয়াহু প্রশাসন এক বিবৃতিতে সেনাদের উপত্যকাটিতে অভিযানের মাত্রা কমানোর নির্দেশনা দিয়েছে। মার্কিন পরিকল্পনায় হামাসের সম্মতিকে স্বাগত জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। কাতার, মিশর, তুরস্ক, ফ্রান্স, জার্মানির সরকার প্রধান ছাড়াও এ উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসও।
এর আগে উপত্যকাটি থেকে একের পর এক হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। খান ইউনিস, গাজা সিটি সহ সব মিলিয়ে নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনে একদিনে নিহত হয়েছেন অনেক ফিলিস্তিনি। নাদিম মারজান, সময় সংবাদ।
এদিকে গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক করা চার ইতালীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে ইসরায়েল। অন্যদেরও ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে দেশটি। যদিও আটকদের ফেরত পাঠানোর পদক্ষেপকে ভুল আখ্যা দেন ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রী। এদিকে ফ্লোটিলা আটকের ঘটনায় বিভিন্ন দেশে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে।
শুক্রবার দিনব্যাপী অভিযান চালিয়ে গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিয়াল্লিশটি জাহাজ ও এর আরোহীদের আটক করে কেটজিওট কারাগারে নিয়ে যান ইসরায়েলি সেনারা। তাদের অভিযোগ, তেল আবিবের নৌ অবরোধ ভাঙার চেষ্টা করছিল তারা। এবার একে একে এই মানবাধিকার কর্মীদের মুক্তি দিতে শুরু করেছে নেতানিয়াহু প্রশাসন। প্রথম ধাপে চার ইতালীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দ্রুততার সঙ্গে বাকিদেরও নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। আটকরা সুস্থ এবং নিরাপদে আছেন। তবে ফ্লোটিলা দাবি করছে, নৌকা আটকানোর সময় অনেক কর্মীকে ওয়াটার ক্যানন দিয়ে আঘাত করা হয়। ফ্লোটিলায় অংশ নেওয়া জাহাজে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থানবার্গও ছিলেন। আটকের পর মন্ত্রণালয়ের পক্ষ থেকে তার ছবি প্রকাশ করা হয়, তবে তার বর্তমান অবস্থা বিস্তারিত প্রকাশ করা হয়নি। টাইমস অফ ইসরায়েলের খবর অনুযায়ী অ্যাশদোদ বন্দরে হাজির হয়ে গ্লোবাল ফ্লোটিলায় থাকা মানবাধিকার কর্মীদের কটূক্তি করেন নেতানিয়াহু নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির। ইনস্টাগ্রামে পোস্ট করা ভিডিওতে তাকে কেটজিওট কারাগারেও উপস্থিত হতে দেখা যায়। এক্সের এক পোস্টে তিনি বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কর্মীদের নিজ দেশে ফেরত পাঠিয়ে ভুল করছেন। তার দাবি, তাদেরকে কয়েক মাস কারারুদ্ধ করে রাখা উচিত ছিল। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।
গাজামুখী ফ্লোটিলা নৌবহরে অংশ নেয়া বাংলাদেশি অধিকার কর্মী ও আলোকচিত্রী শহীদুল আলমের পদক্ষেপকে সংহতির প্রতীক ও বিবেকের গর্জন হিসেবে আখ্যায়িত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাত পৌনে দুটোর দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া পোস্টে তিনি আরও বলেন, বাংলাদেশের পতাকা বহন করে তিনি বিশ্বকে স্মরণ করিয়েছেন, বাংলাদেশের জনগণ কখনো নিপীড়ন ও অবিচারের কাছে মাথা নত করেনি, ভবিষ্যতেও করবে না। তারেক রহমান আরও বলেন, বিএনপি সর্বদা শহীদুল আলম এবং ফিলিস্তিনের জনগণের পাশে থাকবে। ফ্লোটিলা নৌবহরে কনসাইন্স নামের একটি জাহাজে রয়েছেন শহীদুল আলম। অন্য প্রসঙ্গ, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। জাতিসংঘ অধিবেশনে যোগদান শেষে দেশে ফিরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, গণতান্ত্রিক উত্তরণে সমর্থন দিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। এছাড়া বিশ্ব মঞ্চে জাতীয় ঐক্য মেলে ধরায় এই সফর সফল হয়েছে।
প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেন ছয় রাজনীতিক। এর মধ্যে শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে দেশে ফেরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাকে স্বাগত জানাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিমানবন্দর থেকে বেরিয়ে বিএনপির মহাসচিব জানান, সফল হয়েছে বিশ্বমঞ্চে জাতীয় ঐক্য প্রদর্শনের এই সফর।
মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতীয় ঐক্য প্রদর্শন করবার জন্যে কয়েকটি দলকে, প্রধান কয়েকটি দলকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। সেদিক থেকে এটা অবশ্যই একটা সফল হয়েছে। এবং ওখানে জাতিসংঘের ওই প্রধান অধিবেশন ছাড়া পাশাপাশি যে সভাগুলো হয়েছে, বিশেষ করে আপনার যারা বিদেশে বাস করছেন, প্রবাসী আছেন, তাদের সাথে সমস্ত বিষয়গুলোই আমরা আমি মনে করি যে বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো হয়েছে, অ্যাজ এ হোল গণতন্ত্রের জন্য ভালো হয়েছে।
নির্বাচন প্রসঙ্গে বলেন, ফেব্রুয়ারিতে ভোট নিয়ে কোনো শঙ্কা নেই।
মনে করি যে বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো হয়েছে অ্যাজ এ হোল।
গণতান্ত্রিক উত্তরণে সমর্থন দিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়।
ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদেরকে গণতন্ত্রে ফিরে যাওয়ার সমস্ত ব্যবস্থা করতে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেইভাবে আমরা আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নেব। এবং আজকে গণতান্ত্রিক উত্তরণের এই বিষয়টাতে গোটা পৃথিবীর সমর্থন রয়েছে।
নিউ ইয়র্কে আওয়ামী লীগ সমর্থকদের ডিম ছুড়ে মারা সহ নানা কর্মকাণ্ডের বিষয়ে বিএনপি মহাসচিব বলেন, ওইসব করাই দলটির সংস্কৃতি।
আওয়ামী লীগের একটা কালচার আপনার এই সমস্যাগুলো তৈরি করা।
শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।
চিকিৎসা দিয়ে প্রতিরোধ নয়, এডিস মশার প্রজনন ক্ষেত্র তৈরি করে ডেঙ্গু ছড়াচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। সময় সংবাদের ক্যামেরায় ধরা পড়েছে তারই প্রমাণ। হাসপাতালের ওয়ার্ড, কেবিন সর্বত্রই এডিসের লার্ভা। চিকিৎসা নিতে এসে উল্টো ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন রোগীরা। হাসপাতাল থেকে মশারি না দেয় প্রকোপ আরও বাড়ছে। এর দায় রোগীদের ওপর চাপানোর চেষ্টা করলেও প্রশ্নের মুখে নিজেদের গাফিলতি স্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ। এম এ আজিমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন শাহজাহান খান।
রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতাল জরুরি বিভাগের পাশে ময়লার স্তূপের মধ্যে অসংখ্য পাত্রে জমে আছে পানি, যা থেকে জন্মাচ্ছে এডিসের লার্ভা ও মশা। শুধু ডেঙ্গু আক্রান্ত হয়ে আসা রোগীদের থেকে নয়, এখানে জন্মানো এডিস মশা থেকেও ডেঙ্গু আক্রান্ত হচ্ছে সবাই। শুধু জরুরি বিভাগ নয়, সোহরাওয়ার্দী হাসপাতালের চারপাশেও যেন চাষ হয় এডিস মশার। পরিত্যক্ত ডাবের খোসা, ওয়ান টাইম কাপ বা মাটির পাত্র, সবকিছুতেই জমে আছে পানি, জন্মাচ্ছে এডিসের লার্ভা।
হাসপাতালটির ভেতরে ঢুকতেই একশো চার নম্বর ওয়ার্ডের সামনে এক বালতি পানি চোখে পড়ে সময় সংবাদের। কাছে গিয়ে দেখতেই হতবাক হই আমরা। পুরো বালতির পানি যেন এডিসের লার্ভায় ভরা। হাসপাতালটির কর্মকর্তা কর্মচারীরা কি ডেঙ্গু প্রতিরোধে কাজ করছে নাকি প্রসারে?
যেখানে বালতি রাখছে এটি খেয়াল করা ওই ওই না, কিন্তু যারা ইসি কাজ করে তাকে ই তো এটি দেখার কথা।
ফেলে দেয়া হয় এডিসের লার্ভায় ভরা বালতির পানি। এবার ওয়ার্ড নয়, কেবিনে নজর দিতে চাই আমরা। তবে সেখানেও ডেঙ্গু চাষের ভয়াবহ চিত্র ধরা পড়ে সময় সংবাদের ক্যামেরায়।
এই যে পানিগুলো জমে আছে দীর্ঘদিন লার্ভা হচ্ছে,
গাছের টব তৈরি করা হয়েছে প্লাস্টিক পাত্র দিয়ে। গাছ না থাকলেও তাতে দীর্ঘদিন ধরে জমে আছে পানি, তার মধ্যেই জন্মাচ্ছে এডিসের লার্ভা।
গাছ লাগানো হয় এই হাসপাতালের মধ্যে যদি মশা
পানি বোতল ছিল, এটা আমি লাগাইনি, হয়তো কোনো আমি বেশ কয়েকদিন একটু ঝামেলার জন্য এই লাইনে আসতে পারি না, কোন রুগীরা সম্ভবত দিয়ে গেছে আমার কোনো ওয়ার্ড বয় হাতে।
হাসপাতালটির মধ্যেই যেভাবে মশা চাষ হচ্ছে তা থেকে কিভাবে রক্ষা করা হচ্ছে রোগীদের জানতে ওয়ার্ডগুলোতে সময় সংবাদ।
এই ওয়ার্ডে নাই। কোন এলাকা থেকে আসছেন ভাইয়া?
ডেঙ্গু আক্রান্ত ও অন্য রোগীরা মিলেমিশে একাকার।
আজকে আসছেন? ভর্তি হয়েছেন কখন সকালে?
ডেঙ্গু আক্রান্ত রোগীদের দেয়া হয়নি মশারি, তাদের কামড়ে অন্য রোগীদের মাঝেও স্বাচ্ছন্দ্যে ডেঙ্গু ছড়াচ্ছে মশারা।
ভালো। হ্যাঁ
ভর্তির পর থেকে তো মশারি দেয় নাই।
আসছি সকালে, ঠিক আছে, এখন পর্যন্ত মশারি দেয়নি।
কেন মশারি দেয়া হচ্ছে না জানতে চাইলে ওয়ার্ড ইনচার্জ দাবি করেন সব ডেঙ্গু রোগীরাই মশারির মধ্যেই আছে।
আপা, এই রোগীদের তো মশারি দেওয়া হচ্ছে না, কারণটা কি?
সব রোগীকেই মশারি দিয়ে দিই।
এখনো তো দিচ্ছেন না তাইলে?
না, আপনি ওইটা হয়তো পরে দিছে, কিন্তু দেখেন অন্যগুলোকে আমরা দিয়ে দিচ্ছি।
আমরা তো একটা মশারিও দেখছি না আপনার ওয়ার্ডে, বলেন তো।
না না না, আপনি তাহলে
আপনি একটু আমাকে দেখান একটা ওয়ার্ডে মশারি আছে।
প্রমাণ করতে সময় সংবাদকে নিয়ে নেমে পড়েন নিজেই, তবে ব্যর্থ হয়ে দায় চাপান রোগীদের উপর।
যেহেতু জেনারেল ওয়ার্ড, গরমের একটা ব্যাপার আছে, রোগীর লোক অত সচেতন না, মশারিটাকে তারা এত প্রায়োরিটি দেয়।
এবার সোহরাওয়ার্দী হাসপাতালের পরিচালকের মুখোমুখি আমরা। ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও অভিযুক্ত কর্মকর্তাদের ডেকে ধমকালেন তিনি।
এত সময় ধরে এটা চোখের বাইরে পড়ে গেল কেন? এখন থাকছে কেন? এগুলো থাকবে কেন? এগুলা রিস্ক না?
দ্রুতই ডেঙ্গুর জন্য আলাদা ওয়ার্ড চালু সহ হাসপাতালের ভেতরে বাইরে জমে থাকা পানি অপসারণে কার্যকর পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন পরিচালক। এম এ আজিম, সময় সংবাদ, ঢাকা।
এ বিষয়ে সবশেষ জানাতে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে আছেন সহকর্মী এম এ আজিম, সরাসরি যাচ্ছি তার কাছে।
আমরা এই মুহূর্তে সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে রয়েছি। এখানে আমরা আজকেও দাঁড়িয়ে রয়েছি ঠিক জরুরি বিভাগের পাশে। এখানে কিন্তু এখনও যে ময়লার স্তূপগুলো আমরা দেখেছিলাম প্রতিবেদন তৈরি করার সময়, এখানে যে ময়লার স্তূপগুলোর মধ্যে যে সকল পাত্রগুলোতে পানি জমেছিল সেই অসংখ্য পাত্র কিন্তু এখানে এখনও পড়ে রয়েছে এবং কয়েকদিন ধরেই কিন্তু কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির পানিগুলো কিন্তু এই সকল পাত্রের মাঝে আটকে থাকছে এবং সেই পাত্রগুলোতেই কিন্তু ডেঙ্গুর যে এডিস মশার যে লার্ভা সেটি তৈরি হয়। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটি চিত্র দেখাতে চাই। এটি হচ্ছে ঠিক হাসপাতালটির পাশে ড্রেনেজের যে অবস্থা, সেই ড্রেনের পাশের জায়গাটি যেহেতু দুপাশ উঁচু সেক্ষেত্রে মাঝখানে পানি জমে আছে এবং পানিটির পরিধি অনেকটা বড় এবং এখানে কিন্তু অসংখ্য লার্ভা তৈরি হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে লার্ভাগুলো কিন্তু আসলে কয়েকদিন পরে আসলে মশায় রূপান্তর হয়ে কিন্তু আসলে এখান থেকেই ডেঙ্গু ছড়াবে। এবং এর পাশে যদি আমরা দেখাই যে এডিস মশা যে এই স্বচ্ছ পানিতে যে ডিম পাড়ে সেই অবস্থাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, কারণ এখানে অনেক মশা কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং এর বাইরে যে ময়লার যে স্তূপগুলো রয়েছে সেই স্তূপগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন টাইম কাপ এবং ডাবের খোসা সহ বিভিন্ন কিছু কিন্তু এখানে আটকে রয়েছে এবং যেগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পানি দীর্ঘদিন জমে থাকার ফলে কিন্তু আসলে এডিসের লার্ভা তৈরি হচ্ছে। আমরা এই মুহূর্তে একটি অন টাইম যে প্লেট বা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে কিন্তু আমরা দেখছি যে পানি জমে আছে এবং সেখানেও কিন্তু লার্ভা তৈরি হচ্ছে। এই যে বিষয়টি ডেঙ্গু প্রতিরোধে কিন্তু আসলে প্রকার এবং সবাই যদি সচেতন হয় সেক্ষেত্রে কিন্তু এই যে এডিস এবং ডেঙ্গু যে প্রতিরোধ সেটি কিন্তু আসলে করতে সক্ষম হবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালের যে চারপাশে সেই হাসপাতালের চারপাশের চিত্রও কিন্তু আসলে ডেঙ্গু প্রতিরোধে যথাযথ কার্যকর নয়। এখনও কিন্তু আসলে ডেঙ্গু ছড়ানোর জন্য পর্যাপ্ত বলা চলে এই কার্যক্রমগুলো। তো এই ছিল আমার কাছে সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। সময় সংবাদে আরও থাকছে, খাগড়াছড়িতে স্থগিত অবরোধ স্থায়ীভাবে প্রত্যাহার জুম্ম ছাত্র জনতার। এখনও প্রশাসনের একশো চুয়াল্লিশ ধারা বহাল, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জনজীবন। সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে হতাহত ঠেকাতে নানামুখী তৎপরতা শুরু করেছে বিজিবি। ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করার পাশাপাশি চলছে।